আগের ভিডিওটাতে আমাদের এই ছাদ বাগান দিয়ে এই ভিডিওটা শেষ করেছিলাম। তো আজকে ভাবলাম চলো এখান থেকেই আবার শুরু করা যাক। তো সবার প্রথমেই আমাদের কালী মায়ের মন্দিরে কালী মাকে দর্শন দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আর এই দেখো আমাদের বাড়ির ছাদে কত সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে, দেখতেই পাচ্ছ। আর এই গাছটাতে আজকে ফুলটা ফোটেনি, তো যেদিনকে ফোটাবে সেদিনকে তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর এই জবা ফুলের কালারটা না খুব মিষ্টি একটা কালার। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক 7টা, চাম্পু স্কুলে বেরিয়ে গেছে। তো আমি যখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলার জন্য, তো আমি ভাবলাম চলো তোমাদেরকে একটুখানি ভিডিও করে দেখানো যাক যে আজকে ফুলগুলো কত সুন্দর ফুটেছে। তো এখন আমি ছাদ থেকে নেমে আসার পরে এখন আমি একটুখানি খাচ্ছি চা। এখানে চা আমি খেয়ে নিচ্ছি। আর মাও স্কুল থেকে চলে এসেছে। আর মা স্কুল থেকে চলে এসে এখন অলরেডি রান্নাঘরে রান্নাটা চাপিয়েও দিয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো মা এখানে রান্না করছে। মায়ের মোটামুটি রান্না খানিকটা হয়েও গেছে। আর তো আমি এখন বসে বসে কি করব, তো এখন একটা শাড়ি ছিল, তো সেই শাড়িটার ফলসটাও আমি লাগিয়ে নিলাম। তো আমি কাজ করছিলাম, তো তখন আমার যা রান্নাঘরটা সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছে। তো আজকে আমার রান্নাঘরে কিছু করার নেই, আমার যাই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছে। তারপর আমি টিফিনটা করে বাড়ির সবাইকে দিয়ে দিলাম, আর তার সঙ্গে আমিও নিয়ে নিলাম। আর আজকে টিফিনে ছিল রুটি আর আলু ফুলকপি ভাজা। তো আমিও আজকে তাড়াতাড়ি টিফিনটা একটু করে নিলাম। তো টিফিনটা করে নেওয়ার পরে ঘরে যেটুখানি কাজকর্ম ছিল তো সেগুলোও করে নিলাম। তো ঝাড়পোছ যেটুখানি করা ছিল, ঝাড় দেওয়া পোছা, তো সেগুলো করে নিয়ে দেখতেই পাচ্ছ ঘরটা এইভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বইয়ের র্যাকটা একটু অগোছালো হয়ে আছে, তো এটা আমি বেশিরভাগ চাম্পুকে দিয়েই পরিষ্কার করানোর চেষ্টা করি, যাতে ও নিজের কাজ নিজে করতে শেখে। আর এই দেখো এটা হচ্ছে ডাইনিং প্লেস। তো ডাইনিং প্লেসটাকেও আমি ঠিক ভালো করে মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইটা হচ্ছে জলের ড্রাম, আমরা যেহেতু কেনা জল খাই তো জলটাই সবে দিয়ে গেছে, তো সেই কারণে জলের ড্রামটা এখানেই রয়েছে। তো তারপরেই চাম্পু স্কুল থেকে চলে এসেছিলো, আর এসে ও স্কুলের গল্প করছিল আর মিষ্টি খাচ্ছিলো। তো তারপর ওকে আমি স্নান করিয়ে দিলাম। আর স্নান করানোর পর ও দেখো এখন ড্রয়িং করতে বসেছে। তো ড্রয়িং হয়ে গেলে আমি ওকে দুপুরের খাবারটা খাইয়ে দিলাম। আর আজকে ওর পছন্দের খাবার হয়েছিল, তো ওকে খাওয়ানোর পর আমরাও দুপুরের খাবারটা সেরে নিলাম। আর এখন বাজে বিকেল 5টা, আর আমি বিকালের চাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে চাম্পুর ম্যাম চাম্পুকে পড়াতে চলে এসেছে। তো যতক্ষণ চাম্পুর ম্যাম চাম্পুকে পড়াচ্ছে, তো ততক্ষণ আমিও আমার বিকালে যেটুখানি কাজ আছে তো সেইটুখানি কাজ সেরে নেওয়ার চেষ্টা করব, কারণ সন্ধেবেলাতে আবার আমাকে ওকে নিয়ে পড়তে বসাতে হবে, তো সেই কারণে। তো এখন বাজে রাত্রি 8টা, আর অনেকক্ষণ আগেই চাম্পুর ম্যাম পড়িয়ে চলে গেছে। তো পড়ানোর পর একটু খেলাধুলা করে নিয়েছে, তো এখন আবার আমার কাছে একটু পড়তে বসেছে। কাল সকালে স্কুল আছে, তো ওর পড়া হয়ে যাবার পর ওকে খাইয়েও আমরা ডিনারটা সেরে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানিও।